একবার জিজ্ঞাসা করে TABLIGH জামাতে যাওয়া যদি বিদআত হয় তো মাদ্রাসায় যাওয়া কেন বিদআত নয়?
দুই জায়গাতে ইলম শিক্ষার জন্য হয়।
হ্যাঁ, দুটোতে পার্থক্য আছে, দুটোতে পার্থক্য আছে। TABLIGH জামাতে প্রথম কথা বলেছেন যে এলেম শিখতে যায়, কোন মানুষ চিল্লাতে যে এলেম শিখে না, সে মূর্খ হয়ে যায়, মূর্খ হয়ে ফিরে আসে। ভালো করে শুনে রাখেন, কোনো বাড়াবাড়ি কথা নাই, কোনো কিছু শিখে আসে না। 30 বছরের চিল্লা কাটা লোক আমার মাশাআল্লাহ মেলা কেউ পরিচিত আছে যারা তওবা করে ফিরে আসছে, বলছে শেখ 30 বছরে যা শিখেনি এক বছর তার শেষে শিখেছি, কিছু শিখিনি, কি শিখেছি তাদের কাছে? শুধু বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, সময় দাও, সময় দাও আল্লাহ রাস্তায়, এছাড়া আর কিছু শেখেনি। তো কথা হচ্ছে যে ওটা শিক্ষা অঙ্গন নয়, শিখার জায়গা চিল্লা নয়, TABLIGH নয়। শিখার জায়গা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, হয় ইসলামিক সেন্টার অথবা কোনো দার্স মসজিদ ভিত্তিক অথবা মাদ্রাসা, যদি মাদ্রাসার বয়স থাকে আপনার। দুই নম্বর পার্থক্য হচ্ছে যে মাদ্রাসাতে যারা শিখে তার এই কথা মনে করে না যে মাদ্রাসার কোর্স হচ্ছে আমার 10 বছরে দাওরা ফারেক হবো, 10-এ 9 করা চলবে না, 10টাই হচ্ছে এবাদত, আর 9 বছর করলে চলবে না, অথবা সেটাকে 11-12 করা যাবে না। মেলা মাদ্রাসা 8 বছরে ফারেক করে, মেলা মাদ্রাসা 10 বছরে ফারেক করে। কোন জায়গায় এক এক ক্লাসের সাবজেক্ট আছে আপনার 7টা 8টা, কোন জায়গায় 10টা 12টা 14টা আছে। বোঝা গেছে? তাহলে এটা তাআব্বুদ, এবাদত মনে করে না তারা, মনে করে যে মোটামুটি এতদিন পড়লে একে একটা ফারেগের দাওরা ফারেগের একে সার্টিফিকেট দেওয়া যেতে পারে, একে একটা দাখেলের, আলেমের, ফাজলের, একে কামেলের একটা সার্টিফিকেট দেওয়া যেতে পারে। বোঝা গেছে? পক্ষান্তরে চিল্লাই 40-এ 39 চলবে না। কেউ যদি বলে আমি 40 থাকবো না 42 থাকবো, তাও চলবে না। তবে 40 হচ্ছে এবাদত। তাহলে যারা চিল্লা যায় তারা এবাদত হিসাবে করে, আর যারা মাদ্রাসায় যায় তারা এই সময়টাকে এবাদত হিসাবে ধরে নেয় না। আর যেটা এবাদত নাই সেটাকে এবাদত মনে করা হচ্ছে বিদাত। 40-এর কম চলবে না। আর সপ্তাহে যদি যেতে চান বা যদি সর্বনিম্ন যেতে চান 3 দিনের কম চলবে না, 2 দিন চলবে না, 2 ঘন্টা চলবে না, আর 4 দিন 5 দিনও চলবে না। বোঝা গেছে? আর কয় মাসের হয় তাদের? 3 মাস না 4 মাস? 4 মাসের হয়। 4 মাসে 3 মাস 2 মাস চলবে না। কেউ যদি বলে যে আমি ভাই তোমাদের 40 দিন থাকতে পারবো না, ঠিক আছে তোমাদের সাথে বিদেশে যাব, কিন্তু আমি 20 দিন থেকে চলে আসবো, নেবে? আমি 40 তোমাদের রাখবো না, আমি 45 দিন থাকবো, রাখবে? কখনো না। তাহলে ওটা এবাদত। আর এই এবাদত তরিকা ইলিয়াস সাহেব আবিষ্কার করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া নাই, সুতরাং সেটা বিদাত। আর তারপরে তৃতীয় দিক হচ্ছে যে মাদ্রাসায় যদি কোরআন হাদিসের পড়া হয় তাহলে সেটা সওয়াবের কাজ, আর আপনাদের যেটা পড়া হচ্ছে ফাজাইল আমল, তাতে শিরক বিদাত ভরপুর রয়েছে, কিসসা কাহিনীতে আর স্বপ্ন আর কি কি, আল্লাহ পাক ভালো জানে ওইসব ফিতনা, যেসব ফিতনা দিয়ে অনেকে মানুষ কবর পূজা শিখে দেবে। কারণ নবীর কবরের কাছে যাচ্ছে আর হাত বেরিয়ে চলে আসছে, নবীর কবরের কাছে যাচ্ছে আর সালাম আসছে, সালামের জবাব আসছে, নবীর কবরের কাছে যাচ্ছে আর রুটি চলে আসে, গিয়ে শুয়ে গেল রুটি চলে এলো, আর ঘুমের অবস্থায় রুটি আসলে আর জেগে অর্ধেক রুটি, স্বপ্নের রুটিও জেগেও খেতে পারছে। এগুলি ফাজাইল আমলের কিতাব আছে। মাদ্রাসায় যদি এগুলো পড়া হয় তাহলে গুনাহ। এই পড়াগুলি মাদ্রাসা শোনে, মাদ্রাসা সম্পর্কে জিজ্ঞেস করলেন তো, মাদ্রাসায় তো যদি কিচ্ছা কাহিনী ভণ্ডামি পড়ায় তাহলে সে মাদ্রাসায় পড়া গুনার কাজ। এই বিরাট পড়ার জন্য মাদ্রাসা নাই, আল্লাহ এবং রসুলের কথা পড়ার জন্য মাদ্রাসা।